নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে রত্ন ছাড়াই কিভাবে লগ্ন পতিকে বলবান করা যায়, কেনই বা আমরা লগ্ন পতিকে বলবান করব। আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে প্ল্যানেট সেটা হচ্ছে আমাদের লগ্নপতি। এই লগ্নপতি যদি জন্মছকে কারোর দুর্বল অবস্থায় অবস্থান করে, তাহলে তার জন্মছকে যদি কোনো পজিটিভ কোনো যোগ থাকে তাহলে তার ফল সে পাবে না। আবার লগ্নপতি যদি বলবান হয় তাহলে তার জন্মছকে যদি কোনো নেগেটিভ কোনো যোগ থাকে তাহলেও তার সেই নেগেটিভ যে যোগের ফল সেটা কিন্তু তার লাইফে পাবে না। তাহলে লগ্নপতি এতটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তাই আমাদের প্রত্যেকের উচিত লগ্নপতিকে বলবান করা। তো এটা সম্পূর্ণ আধ্যাত্মিক Remedy. বিশ্বাস এবং ভক্তি দিয়ে যদি আপনারা কন্টিনিউয়াসলি 45 ডেজ করতে পারেন তাহলে আপনার লগ্নপতি বলবান হবে। এবার প্রশ্ন হচ্ছে আমরা বুঝব কিভাবে যে লগ্নপতিকে আমরা কন্টিনিউয়াসলি 45 ডেজ কন্টিনিউয়াসলি আমি করছি, অথচ কি করে বুঝব যে আমার লগ্নপতি বলবান হচ্ছে? দেখুন, যদি আমি যে প্রক্রিয়াগুলো বলবো যদি আপনারা লাগাতার কন্টিনিউয়াসলি করতে থাকেন তাহলে আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, আপনার মধ্যে নেগেটিভিটি, মাইন্ডের মধ্যে যে নেগেটিভিটি সেটা কমতে থাকবে, আপনার এনার্জি লেভেল আস্তে আস্তে বাড়তে থাকবে এবং আপনার কর্মক্ষমতাকে বাড়িয়ে দেবে। এই বিষয়গুলো আপনি কিন্তু অনুভব করতে শুরু করবেন। তো প্রথমেই হচ্ছে যাদের মেষ লগ্ন এবং বৃশ্চিক লগ্ন, তারা প্রত্যেকটা দিন হনুমানজির আরাধনা করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমানজির পুজো পাঠ করুন, দেখুন আপনার লগ্নপতি বলবান হতে শুরু করবে। যাদের বৃষলগ্ন এবং তুলা লগ্ন, তারা মা লক্ষ্মীর আরাধনা করুন, দেখবেন আপনার লগ্নপতি বলবান হতে শুরু করেছে। যাদের মিথুন লগ্ন এবং কন্যা লগ্ন, তারা মা দুর্গার আরাধনা করুন বা কোনো বাচ্চা শিশুদেরকে, কন্যা শিশুদেরকে চকলেট দিন, দেখুন আপনার লগ্নপতি বলবান হতে শুরু করেছে।
যাদের কর্কট লগ্ন, প্রত্যেক দিন মায়ের পায়ে প্রণাম করুন, আপনার লগ্নপতি ডেফিনেটলি স্ট্রং হতে শুরু করেছে। যাদের সিংহ লগ্ন, আপনারা প্রত্যেক দিন পিতাকে প্রণাম করুন, আপনার লগ্নপতি স্ট্রং হতে শুরু করেছে, দেখতে পাবেন। কোনো রত্নের প্রয়োজন নেই, করেই দেখুন। যাদের ধনু লগ্ন এবং মীন লগ্ন, তারা গুরুদেবের সঙ্গে যোগাযোগ করুন, ফোনে কথাবার্তা বলুন বা গুরুদেবের আশীর্বাদ গ্রহণ করুন, অথবা প্রত্যেক দিন কপালে কেশরের টিকা নিন, দেখবেন আপনার লগ্নপতি বলবান হতে শুরু করেছে। যাদের কুম্ভ লগ্ন এবং মকর লগ্ন, তারা কাঠের পাদুকা ব্যবহার করুন, কমপক্ষে দিনের মধ্যে আধ ঘন্টা চলাফেরা করুন, অথবা প্রত্যেক দিন কাককে খেতে দিন। এই উপায়গুলো আপনারা করুন, দেখুন আপনাদের মিরাকেলভাবে আপনাদের লগ্নপতি স্ট্রং হতে শুরু করবে এবং জন্মছকে যে নেগেটিভ ইম্প্যাক্ট থাকবে আপনার লাইফে সেটা ধীরে ধীরে কমে যাবে এবং পজিটিভিটি ধীরে ধীরে বাড়তে থাকবে। বিশ্বাস নিয়ে করুন, ভক্তি দিয়ে করুন, অবশ্যই আপনার লগ্নপতি বলবান হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।